জানতে পেরেছি যে আমাদের জুলাই বিপ্লবেও যখন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, সেখানেও তারা হামলা চালিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত যারা সেখানে যুক্ত ছিল তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে গ্রেফতারের আওতায় আনা হয়নি। আমরা চাই অবিলম্বে যারা এই হামলায় যুক্ত ছিল, হামলাকারী হিসেবে যারা চিহ্নিত, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা মনে করি বাংলাদেশের প্রফেশনাল যে সাইটগুলো রয়েছে, চিকিৎসক, প্রকৌশল, দেখবেন বাংলাদেশের, বাংলাদেশ নয় পুরো বিশ্বের কোথাও কোনো দেশে প্রফেশনাল সেক্টরে এত রাজনীতি হয় না যেমনটি হয় বাংলাদেশের প্রফেশনাল সেক্টরগুলোতে। আমাদের দেখেছি যে আমাদের শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটি হাসপাতাল বলেন, প্রকৌশল বলেন, প্রত্যেকটি প্রফেশনাল যে সেক্টরগুলো রয়েছে সেখানে কিন্তু আমাদেরকে ডিভাইডেড করে রাখা হয়েছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে।